নমস্কার সম্মানীয় দর্শক, banglar bari প্রকল্পে আপনাদের অনেকেরই ম্যাক্সিমাম মানুষের কিন্তু banglar bari প্রকল্পে টাকা আপনারা প্রথম কিস্তি পেয়েছেন, সেকেন্ড কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন। এমন অনেক মানুষ আপনারা আছেন, কমেন্ট সেকশনে জানাচ্ছেন যে আপনাদের এলিজিবল লিস্টে, অর্থাৎ যে স্যাংশন লিস্ট হয়, ফাইনাল লিস্টে আপনার নাম আছে, আপনারা কিন্তু টাকা পাননি, তাহলে কি করতে হবে? এবং এমনও কি অনেকজন আছেন আপনারা বলছেন যে আমরা প্রথম কিস্তির কতটুকু কাজ করব তবে যে সেকেন্ড কিস্তির টাকাটা পাবো, এরকম ব্যাপার আছে। অনেকে কি হচ্ছে না বলছেন যে আমি যে প্রথম কিস্তির টাকা পেয়েছি, সেকেন্ড কিস্তির টাকাটা একসঙ্গে ষাট হাজার টাকা পাবো তো, না ওটাও আবার কেটে কেটে পাওয়া যাবে, সেরকম সমস্যা। আবার অনেকের হচ্ছে মেসেজ আসেনি, অনেকে বলছেন যে আমার ফোনে তো মেসেজ আসেনি, তাহলে মেসেজ না এলে আপনি কি টাকা পাবেন? দ্বিতীয় কিস্তির টাকাই বা আপনাদের কবে ঢুকবে? লিস্টে নাম আছে অথচ টাকা পাননি এমনও মানুষ আছেন, কি করতে হবে? এবং প্রথম কিস্তির টাকা পেয়েছেন এমন কি কোনো কারণ হবে যে সেকেন্ড কিস্তির টাকা আমি পাবো না, টাকা ফেরত চলে যাবে, এরকম কি কোনো কারণ হতে পারে? পুরোটাই আপনাদের বলবো। পাশাপাশি Pwl তাদের টাকা কবে ঢুকবে সবটাই বলবো। অবশ্যই বলবো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে কি হয় সবার আগে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে এবং banglar bari প্রকল্পের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনার সামনে পৌঁছে যাবে। আসছি পরপর। প্রথমে হচ্ছে ছবি না তুললে কি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন? প্রথমে বলি যে প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন বারো লক্ষ উপভোক্তার মধ্যে অনেকে পাননি, অনেকে পাননি। তারা বলছে আমার নাম কিন্তু আছে বলা হয়েছে, আমি জানি নাম আছে, কিন্তু আমি টাকা পাইনি, মেসেজও আসেনি, কি করতে হবে? আগে এই প্রশ্নটা আসছি। নাম আছে বলেছে, টাকা পাননি, এটা এখনো যদি না হয়, কারণ আপনারা জানেন প্রথম কিস্তি টাকা ছাড়া হয়েছে, বাড়ি তৈরি হয়ে গেছে, অনেকেরই নির্মাণ পর্যন্ত হয়েছে, এরকম হচ্ছে গাঁথনি, সেখানে আপনি এখনো পাননি মানে আপনি একদম পঞ্চায়েত অফিস বা আপনাদের ব্লক অফিস, বিডিও অফিসে একবার অবশ্যই চলে যান, নিয়ে যাবেন কি না। আপনি আপনার যদি স্যাংশন লিস্টে বা ফাইনাল লিস্টে আপনার নাম থেকে থাকে, আপনি দেখে থাকেন, সেটা অবশ্যই যদি যদি আপনার ছবি তোলা থাকে বা কোনো স্ক্রিনশট নেওয়া থাকে, সেটা একটা প্রুফ হয়ে যাবে, প্রমাণপত্র হয়ে গেল, সেটাকে নিয়ে নিন। ব্যাংকের বই, আধার কার্ড যা লাগে আপনারা নিয়ে কিন্তু একবার পঞ্চায়েত অফিস এবং ব্লক অফিসে খোঁজ নিয়ে নিন, কারণ এবার খোঁজ নিতেই আপনাকে কিন্তু হবে। অনেকের মেসেজটা কি ব্যাপারটা, মেসেজটা কিন্তু আপনার আসবে, নর্মাল নিয়মটাই তাই, মেসেজ আসবে, সেটা পশ্চিমবঙ্গ তরফ থেকে মানে পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে জানানো হবে যে এই আপনি কিন্তু বাংলা বাড়ি প্রকল্পে, বাংলা আবাস যোজনার জন্য বাড়ি পেয়েছেন এবং আপনাকে কিন্তু টাকা দেওয়া হবে বাড়ি প্রকল্পের জন্য, এটা মানে মেসেজ আসবে, তারপর টাকা আসবে। কোনো কারণে মেসেজ এলো না, টাকা এলো, সেটা তো ভেরি গুড। সাধারণত মেসেজটা আপনার কিন্তু আসবে। এবার এখনো পর্যন্ত আপনাকে বলেছিল যে আপনার নাম আছে কিন্তু আপনি কিন্তু আপনি পাননি, তখন আপনাকে কিন্তু এখনই পঞ্চায়েত অফিসে গিয়ে সেটা খোঁজ খবরটা কিন্তু নিতে হবে। এমনও হয়েছে পরে ওখানে ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাতিল হয়ে গেছে, এরকম হয়েছে, নাম তখন দেখেছিলেন বা শুনেছিলেন, কিন্তু ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাতিল হয়ে গেছে, সেই জন্য আপনি কিন্তু টাকা পাননি। সেটা একটা ব্যাপার। আবার আরেকটা ব্যাপার হয় যে আপনাকি আপনার নাম আসে বলেছে, এবার এক্স্যাক্টলি হয়তো আপনার ওই যে স্যাংশন লিস্ট, যেটা টাকা পাওয়ার ফার্স্ট, যে যারা পেলো ফার্স্ট কিস্তির, অনেকে পায়নি, সেটা নেই, আপনার হয়তো Pwl এ আছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে আছে, ওয়েটিং লিস্টে টাকা আপনি পাবেন, একটু অপেক্ষা করতে হবে। কিন্তু আপনি যদি মেসেজও না পান এবং অবশ্যই যদি এলিজেবল অর্থাৎ ফাইনাল লিস্টে আপনার নাম থাকে, অবশ্যই কিন্তু এবারে কিন্তু ব্লক অফিসে অবশ্যই দেখা করুন, তা না হলে কিন্তু সমস্যা। কতটুকু গাঁথুনি করতে হবে, কতটুকু গাঁথুনি করতে হবে? বাংলা বাড়ি প্রকল্পে যে গাইডলাইন বলা হয়েছে, যে নীলটন পর্যন্ত করার কথা বলা হয়েছে, আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, মানে এক দুটো বাড়ি পরপর হচ্ছে বাড়ি প্রকল্পেরই বাড়ি, মানে বাংলা বাড়ির, সেখানে দেখলাম আধিকারিকদের বক্তব্য ছিল নীলটন পর্যন্ত একজন শুরু করেছে, একজন নীলটন তলা পর্যন্ত করেছিল। তাদের কিন্তু বলে গেলেন যে ছবি তুললেন, কিন্তু বললেন এটা কমপ্লিট নয়, নীলটন পর্যন্ত না হলে তাহলে কিন্তু করা যা মানে যে সেকেন্ড কিস্তির টাকা পাবেন কিনা তার গ্যারান্টি নেই। অর্থাৎ গাঁথুনি কতটা হবে, নীলটন পর্যন্ত করতে হবে, এটাই হচ্ছে নর্মাল নিয়ম। এবার অনেকে বলছে স্যার আমি শুরু করিনি, শুরু করেননি হ্যাঁ, বা অল্প করেছেন, নীলটন পর্যন্ত করা ওই টাকায় যদিও বেশ সমস্যা, কিন্তু সরকারি নিয়ম, সরকারি টাকা পেতে গেলে নীলটন পর্যন্ত করে নিন। এবার কোন জেলায় কিভাবে কি হচ্ছে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান যে আমার জেলায় কিছু বলেনি বা বলেছে, আমি হয়েছে, কিন্তু আমি বললাম যে এইরকম ঘটনা কিন্তু ঘটেছে। অর্থাৎ নর্মাল নিয়ম নীলটন পর্যন্ত আপনি নিজস্ব দরকার না হলে নিজস্ব টাকা দিয়ে করে ফেলুন, তবে সেখান কিস্তি টাকা পাবেন। এরপরে বলছেন ষাট হাজার টাকা একসাথে কি পাবো? হ্যাঁ, এখানে আর কিস্তি কিস্তি ভাগ হবে না, আপনারা পুরো টাকাটাই ষাট হাজার টাকাটা একসাথে এবার সেকেন্ড কিস্তির টাকা পাবেন। এই যে সেকেন্ড কিস্তি বা দ্বিতীয় কিস্তি টাকা কবে পাবেন? বলা হয়েছে জুন মাসে বলা হয়েছিল, কিন্তু সেটা মে মাস, মানে সার্ভে হচ্ছে, তড়িঘড়ি সার্ভে হচ্ছে, কারণ আপনাদের এর আগেও দিয়েছি নিউজ পেপারেও সেটা বের হয়েছে যে পুরোটা কিন্তু কাজ করেনি, মানে শুরু করেনি, সেই পার্সেন্টেজ অনেক, নীলটন পর্যন্ত করেনি, চার মানে অনেক সংখ্যাটা অনেকটা কম। যাই হোক, সার্ভে চলছে, সার্ভে কমপ্লিট হলেই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই মে মাসে আপনারা পেতে শুরু করছেন, পেয়ে যাবেন। এবং যদি কোনো কারণে এ হয় যে তাড়াতাড়ি সার্ভে হয়ে যায়, কারণ অনেকেই লিখেছে যে স্যার এপ্রিল মাসে কি টাকা টাকা পাবো? অনেক আধিকারিকরাও যারা এসেছেন তারা বলেছে ছবি তুলেছি যে নীলটন পর্যন্ত কমপ্লিট হয়েছে, যে আমি নীলটন করেছি, নীলটনের ছবি তুলেছে, বলছে কবে টাকা পাবো? ওনারা বলেছেন পনেরো কুড়ি দিনের মধ্যে টাকা পাবেন, এমন বলেছেন। যদিও ওনারা সরকারি আধিকারিক, ওনারা সেটা কিছুটা ভেতরটা থেকে জানতে পারেন, তবুও এই বিষয়টা তো নবান্ন থেকে ঘোষণা হবে এবং সার্ভেটা কমপ্লিট হলে তার রিপোর্ট দিলে তবেই হবে। এক্ষুনি পনেরো দিনের মধ্যে পাবেন এমন নয়, সেটা মে মাসে পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটা এপ্রিলের শেষের দিকেও আপনারা পেতে পারেন, সেটা দেখতে হবে, সময় সাপেক্ষ বিষয়। এরপরে আসছি আর কি বিষয় না, প্রথম দফায় কতটুকু কাজ বলে দিলাম। মেসেজ না এলে কি করবেন এটা আগেও বললাম, মেসেজ আসেনি সেটা মানে এবার মেসেজ যদি না আসে, মেসেজ আসাটাই নিয়ম, মেসেজ যদি না আসে আপনারা অবশ্যই ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে দেখা করুন, কারণ প্রথম কিস্তির টাকা পেয়ে মানুষ কিন্তু ঘর করা শুরু করে দিয়েছে। আপনি পাননি মানে হয় আপনার কেওয়াইসি সমস্যা, ব্যাংকিং কোনো সমস্যা, অথবা আপনার নাম কেটে গেছে, অথবা আপনার Pwl এ নাম আছে যেটা আপনি জানেন না। যাই হোক, ওটা ক্লিয়ার করে নেবেন। এবারে লিস্টে নাম আছে টাকা পায়নি, সেটাই আমি এইটাই আমি ডিটেলস বললাম। লিস্টে নাম আছে টাকা পাননি মানে কোনো কারণে কোনো রকম নাম কোনো কারণে যে ক্যান্সেল হয়ে গেছে, কীভাবে ক্যান্সেল হলো সেটা ওনারাই তথ্য দিতে পারবে, বা ক্যান্সেল হয়নি টাকা ঢোকেনি কেন তার কারণটাও কিন্তু ওই ব্লক অফিসে ওনাদের কাছে স্পেশাল ওনারা খোলার জন্য ওই সাইটটা পাসওয়ার্ড মেল আইডি সব থাকে, ওনারা দেখে বলতে পারবেন, এগুলো সাধারণ মানুষ বলতে পারবে না, ওই জন্য ওনাদের কাছে গেলেই কিন্তু ডিটেলসটা বলতে পারবে। এবার প্রশ্ন আসছে প্রথম কিস্তির পরে কি দ্বিতীয় কিস্তি বাতিল হতে পারে? হ্যাঁ, এখন পর্যন্ত মনে হয়েছিল যে দ্বিতীয় কিস্তি কোনো সময় বাতিল হতে পারে না, কিন্তু হতে পারে। কারণ এরকম কিছু ভুরি ভুরি অভিযোগ এসেছে, আপনাদের বলা হলো যে হ্যাঁ যিনি পাওয়ার যোগ্য নয়, পাকা বাড়ি আছে, তিনি কিভাবে প্রথম কিস্তির টাকা পেয়ে গেছিলেন, কিন্তু সার্ভে করতে এসে আধিকারিকরা দেখছেন যে ওনার পাকা বাড়ি এক্স্যাক্টলি কোনো মাটির বাড়ি নেই এবং তিনি ঘর তৈরি করেননি, কারণ তৈরি করাই হয়নি। অনেকে কী করেছেন টাকা নিয়ে চলে গেছেন, অনেকে কী করেছেন যে দেয়াল গেঁথেছেন, শুধুমাত্র দেয়াল গেঁথেছেন বা রান্নাঘরের মতো ছোট্ট মতো একটা ঘর করেছেন, অনেকে শুধু মেঝে করেছেন, মানে পুরানো ঘর ছিল পুরানো ঘরের সঙ্গে মেঝে দেখিয়ে দিয়ে এসেছে এটা। কিন্তু যখন এরা মিসম্যাচ ব্যাপারটা হচ্ছে, কারণ আমি আমি আগের আগের ভিডিওতে আপনাদের বলেছি একজনকে কিন্তু হ্যাঁ জাস্ট দূরে ঘরটা করেছেন, এখানটা করতে বলা হয়েছে যে এখানে সার্ভে হয়েছিল, এখানে ছবি তোলা হয়েছিল, এখানটা ঘর করবেন বলেছেন, কিন্তু করেছেন অনেক দূরে এবং নীলটন করেনি। সেখান তিনি বলছেন যে টাকা পাবেন কিনা সেটা আমি বলতে পারছি না, এটা কিন্তু আধিকারিকরা এর উত্তরটা কিন্তু দিতে পারেননি। অর্থাৎ নাম যে ক্যান্সেল হতে পারে এটা কিন্তু অবশ্যই, এবং যারা পাওয়ার যোগ্য নয় তারা কোনো কারণে পেয়েছে সেই জায়গাটা কিন্তু ক্যান্সেল হতে পারে। এবার হচ্ছে যাদের Pwl এর টাকাটা কবে পাবেন? Pwl একটু অপেক্ষা করুন, আপনাদের কিন্তু ওয়েটিং লিস্টে যারা আছে আপনাদের কিন্তু টাকা দেবে ওরা, ওনারা বলছেন ডিসেম্বরে তো অবশ্যই পাবেন। সেটা আবার কিছুটা খবর উঠে আসছে যে আপনাদের দু মানে দুটো কিস্তি ভাগ করে করে দেবে, আট লক্ষ আট লক্ষ আট লক্ষকে এই মে মাস থেকেই সেকেন্ড কিস্তি যারা পাবে ওদের সাথেই পাবেন, আট লক্ষকে ডিসেম্বরে পাবেন। সেটা কিন্তু দেখা এই মে মাস পর্যন্ত আসুক বিষয়টা। আর Pwl বা সবাই যারা ঘর পাবেন, ঘর পাননি, ঘর পাবে শুরু করবেন, সবাইকেই বলবো যে চেষ্টা করুন নিজের টাকাকে অ্যাড করে দিয়ে অন্তত নীলটন পর্যন্ত প্রথম কিস্তিতে করে নেবেন। ওরা মাপযোগের ব্যাপারটা ওইভাবে দেখলাম যে মাপযোগ করে দেখছে না কত কত বড় বর্গমিটার, কতটা জানলা রেখেছেন, ওই বিষয়গুলো ওরা দেখছেন না। পাকা বাড়ি একটা গাঁথছেন, তৈরি করছেন, সেটাই দেখছে। অবশ্য নীলটন তলা পর্যন্ত গাঁথতে বলা হয়েছে, সেই বিষয়টা ওনারা লক্ষ্য করছেন। এই হচ্ছে টোটাল বিষয়। এই বাংলা বাড়ির প্রকল্প সম্পর্কে কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, বা আপনাদের ওখানে সার্ভে কেমন হচ্ছে বা কী সমস্যা হচ্ছে জানান। আমরা যদি সে তথ্য সঠিকভাবে নাও জানি, আপনাদের সামনে জেনে এসে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।